বন্ধুরা, রাত্রে শোবার আগে নারকেল তেল যদি এভাবে তোমরা ব্যবহার করতে পারো মুখে নাইবা হাত পায়ে, তাহলে তোমাদের কোনো দামি নাইট ক্রিমের প্রয়োজন পড়বে না। মুখ এমনিতেই ঝকঝকে চকচকে সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে চাল গুঁড়ো। এখানে আমি 1 চামচ চাল গুঁড়ো নিয়ে নিলাম। এবার এই চাল গুঁড়োটাকে দুধ দিয়ে সুন্দর করে গুলে নেব। এখানে তোমরা কাঁচা দুধ নিতে পারো, নাইবা ফোটানো দুধও ঠান্ডা করে নিতে পারো। এই দুধ আর চাল গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নেবে। দুধের মধ্যে রয়েছে অনেক প্রোটিন, ভিটামিন এবং নিউট্রিয়েন্টস। এই দুধ আমাদের স্কিনটাকে হেলদি করতে সহায়তা করবে। দুধ আমরা যেমন খেলে উপকার পাই, তেমনি আমরা উপর থেকে লাগালেও কিন্তু এর উপকারিতাটা পেতে পারি। তো দেখো, এখানে চাল গুঁড়ো আর দুধকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরেকটা জিনিস তোমরা ব্যবহার করবে, সেটা হচ্ছে নারকেল তেল। এই শীতের সময়, বিশেষ করে এই শীতে আমরা নারকেল তেল যদি মুখের মধ্যে ব্যবহার করতে পারি বা হাত পায়ে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের স্কিনের জন্য দারুণ কাজ করে। এখানে 1 চামচ মতো নারকেল তেলও দিয়ে দিলাম। এই নারকেল তেল, চাল গুঁড়ো আর দুধ, এই তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নেবে। এবার এটাকে লাগাতে হবে। মুখটা ভালো করে ধুয়ে নিয়ে এই ফেস প্যাকটা তোমরা মাখতে পারো। এই শীতের সময় আমাদের স্কিনটাকে নারিশ করবে এই ফেস প্যাকটা। তো প্রথমে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, পুরো মুখের মধ্যে। এই শীতের সময় এই জিনিসটা আমরা মুখের মধ্যে যদি লাগাই, আমাদের স্কিনটা খুবই হেলদি হয়। কেননা এই শীতের সময় আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং আমাদের স্কিনটা কুঁচকে যায়। তো সেই জন্য আমাদের এই ফেস প্যাকটা খুবই কাজে দেবে। এই চাল গুঁড়ো আমাদের স্কিনটাকে ভালো রাখবে। এটা মুখে মেখে তারপরে একটু ভালো করে স্ক্রাব করে নেবে। তো চাল গুঁড়ো স্ক্রাবের কাজ করে ভালো। তো দু হাত দিয়ে ভালো করে স্কিনটাকে স্ক্রাব করে নেবে। এতে করে আমাদের স্কিনের মধ্যে যে প্রতিদিন ডেড সেলগুলো হয় সেগুলো উঠে যাবে। তো এটা তোমরা শুধু মুখে নয়, হাতে বা পায়েও লাগাতে পারো। এই স্ক্রাবটা কিন্তু হাতেও কাজ করবে। আমাদের শীতের সময় হাতটা ফেটে যায়, কুঁচকে যায় এবং হাতটা কেমন জানি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো এই অবস্থায় তোমরা এই জিনিসটা হাতে বা পায়েও ব্যবহার করতে পারো। তোমাদের পা হাত যদি এরকম উস্কো শুষ্ক হয়ে থাকে বা ফেটে থাকে তাহলে ব্যবহার করতে পারো। আমাদের মতো মেয়েরা বা হাউসওয়াইফরা ঘরের মধ্যে নানান কাজ করি, আমাদের হাতটা কিন্তু খুব বাজে হয়ে যায়, কারণ আমরা সাবানের কাজ, সার্ফের কাজ করেই থাকি, শীতের সময়ও করতে হয়। তো হাতটা কিন্তু খুব বাজে হয়ে যায়, সেই জন্য হাতের মধ্যে এটা লাগাতে পারো। তো 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর হাতটা ধুয়ে আসলাম। তো দেখো হাতটা কত সফট হয়ে গেছে। তো তোমরা এটা লাগাতে পারো। এবার মুখটাও কিন্তু 10 মিনিট রেখে দিয়েছিলাম, অনেকটা ড্রাই হয়ে গেছে। এখন এটা মুছে নেব। এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, একটা টাওয়াল দিয়ে মুছে নেব। তো বন্ধুরা, এই অবস্থায় একটু স্টিম দিতে পারো। এই শীতের সময় যদি মুখের মধ্যে স্টিম দাও তাহলে কিন্তু স্কিনটা অনেক হেলদি হবে।
স্টিম দেওয়ার জন্য এই ঈষদুষ্ণ গরম জলটার মধ্যে রুমালটাকে বা টাওয়ালটাকে ভিজিয়ে ভিজিয়ে মুখের মধ্যে 15 সেকেন্ড মতো রেখে দেবে। এতে করে স্কিনটা কিন্তু অনেকটা হেলদি হবে। তো এইভাবে 3-4 বার তোমরা দিয়ে নিতে পারো। তো দেওয়ার পর স্কিনটা অনেকটা তোমরা ভালো ফিল করবে। এবার তোমরা এটাকে মুছে নেবে, এই চাল গুঁড়োর যে ফেস প্যাকটা এটাকে মুছে নেবে আর স্কিনটা গ্লোয়িং হয়ে যাবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। এই ফেস প্যাকটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনটাকে নারিশ করে, স্কিনটার ডেড স্কিন উঠিয়ে দেয় আর স্কিনটা অনেক সফট করতে সহায়তা করবে। তো দেখো তোমরা স্কিনটা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, মুখটা পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে আর এর সঙ্গে সঙ্গে স্কিনটা খুব সফট হয়ে যাবে। তো এই শীতের সময় এই যে প্রবলেমগুলো এগুলো থেকে তোমরা মুক্তি পাবে। এবার মুখটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার তৈরি করব একটা নাইট সিরাম। তার জন্য আমরা নিয়ে নেব গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এখানে আমি 2 চামচ মতো গোলাপ জল নিয়ে নিলাম। এবার নেব নারকোল তেল 1 চামচ। বন্ধুরা, নারকোল তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, স্কিনকে শীতের সময় খুব ভালো রাখে। এই নারকোল তেল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের পুষ্টি যোগায়, স্কিনকে হেলদি রাখে, নারিশ করে। তো ভিটামিন ই ক্যাপসুল এখানে তোমরা পরিমাণ বুঝে নেবে। আমি যতটুকু তৈরি করেছি একটা ট্যাবলেট দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো এক সপ্তাহের জন্য তৈরি করবে তাহলে দুটো নিয়ে নেবে। এটা তৈরি করে তোমরা বাইরেই রেখে দিতে পারো, ফ্রিজে রাখার দরকার নেই। এটা প্রত্যেক দিন তোমরা শোয়ার আগে ইউজ করতে পারো। এটার মধ্যে প্রিজারভেটিভ দেওয়াই রয়েছে সবগুলো উপাদানের মধ্যে, সেই জন্য আমাদের এক্সট্রা করে আর ফ্রিজে রাখার প্রয়োজন হবে না, এটা বাইরেই থেকে যাবে এক সপ্তাহ। তো এবার মুখটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা লাগিয়ে শুয়ে পড়বে। তো এটা লাগানোর সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের স্কিনের গ্লোয়িং দেখে তোমরা অবাক হয়ে যাবে। হাতের মধ্যে কি করবে, একটু যেহেতু নারকেল তেল জমে যায় সেই জন্য হাতের মধ্যে একটু ঘষে নিয়ে তারপর মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। তোমাদের স্কিনটা এতটা সফট হবে, এতটা গ্লোয়িং হবে, তোমরা ভাবতেও পারবে না। আর এভাবে যদি তোমরা লাগিয়ে রাত্রে শুতে পারো তাহলে সকালে উঠে তোমাদের স্কিনটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো দেখো মুখের মধ্যে এটা লাগিয়ে নেবে। এটা প্রত্যেক দিন লাগাতে পারো, তবে যে ফেস প্যাকটা দেখালাম সেটা তোমরা সপ্তাহে একদিন বা দুদিন বা 3 দিনও করতে পারো। প্রত্যেক দিন সময় না হলে তোমরা একদিন অন্তর অন্তর করতে পারো, কিন্তু এটা তোমরা শোবার আগে প্রত্যেক দিন ঘুমানোর আগে এই জিনিসটা লাগিয়ে নেবে। এটা মুখটা ধুয়ে এটা লাগিয়ে একটু মাসাজ করবে, করে তারপর শুয়ে পড়বে। এরকমভাবে যদি এটা লাগিয়ে ম্যাসাজ করো তাহলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, স্কিনটা অনেকটা হেলদি হবে, গ্লোয়িং হবে আর স্কিনটা অনেকটা সফট হবে। তো প্রত্যেক দিন এটা লাগাতে পারো। বিশেষ করে এই শীতের সময় যদি এই জিনিসটা লাগাতে পারো তাহলে স্কিনটা এতটা গ্লোয়িং হবে। এটা শুধু মুখেই নয়, তোমরা হাতে পায়েও লাগাতে পারো, এটা খুবই কাজে দেবে। তো হাতও আমাদের সফট থাকবে, আর রাত্রে শোবার সময় এটা লাগিয়ে শুলে পুরো রাত্রিতে স্কিনটা খুবই সফট হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।